Munshiganj এর এক গ্রামের ডোবায় শ্যাওলার মধ্যে মিলেছে বস্তাবন্দি একটি লাশ। সেই বস্তার মধ্যে গলে হাড় হাড্ডি বেরিয়ে গেছে। শ্যাওলার নিচে চাপা ছিল। শ্যাওলার মধ্যে দিয়ে বস্তাটি কিছুটা দেখা যাচ্ছিল। খবর পেয়ে পুলিশ ও সেনা সদস্যরা আসেন। তাদের উপস্থিতিতে তোলা হয় লাশটি। তেরো ফেব্রুয়ারি দুপুরে জেলার শ্রীনগর উপজেলার বীরতারা ইউনিয়নের ছয়গাঁও গ্রামের একটি ডোবা থেকে লাশটি তোলা হয়। লাশটি কার তা এখনও পুরোপুরি নিশ্চিত হওয়া যায়নি। তবে Munshiganj এর শ্রীনগর উপজেলারই কোলা ইউনিয়নের থৈরগাঁও এলাকা থেকে তেইশ দিন আগে এক স্কুল ছাত্র নিখোঁজ হয়। তার নাম রোমান। লাশের জামাকাপড় দেখে তার পরিবার দাবি করেছে এ তাদের রোমানই। লাশ তোলার সময় সেই ডোবার পাশে ছিলেন রোমানের স্বজনরা। তারা ফুপিয়ে কাঁদছিলেন। লাশ তোলার সময় ডোবার পাড়ের কয়েকটি ঘর ভাঙচুর করতে দেখা যায় বিক্ষুব্ধ জনতাকে। সিরাজদিখান সার্কেলের সহকারী পুলিশ সুপার ইমরান খান বলেন, মেডিকেল পরীক্ষা করে লাশের পরিচয় শনাক্ত করা হবে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।